দাদা, এই টুকা, একবার লোগো নিয়ে নেবো। টুকা, কত লোগোটা নিয়ে? ঠিক আছে। দাদা, দাদা, শোনো।
সেই মুহূর্তেই খুলেছিল ওরা, কোনো উপায় ভেতরে ঢুকে প্লাস্টিকের গেটটা যেই খুলেছে, সেই সুযোগটা নিয়ে ওরা ঢুকে যায়। চিৎকারের পরে যখন আমরা জানতে পারলাম, তখন গেলাম, তখন শুনলাম 10টার কাছাকাছি হবে এটা। তখন দুটি লোক ঘরের ভেতর ঢুকেছিল। এটাও শুনলাম যে দুজনেই রিভলভার, হাতে দুটো রিভলভার ছিল। বাইরে বোধহয় দুজন সন্দেহভাজন লোক বাইরেও ছিল কোথাও, মনে হচ্ছে দেখে। তাদের সঙ্গেই হবে এটা, সেটা আমরা বুঝতে পারছি না এখনও। এই ঘটনা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আপনারা প্রতিবেশী, আপনাদের কেমন এখন মনে হচ্ছে যে দিবালোকে একটা এলাকাতে, হিন্দু মতন এলাকাতে বন্দুক নিয়ে তাণ্ডব চালাচ্ছে দুষ্কৃতীরা, কি বলবেন?
ভয় তো পেয়েছি, বিরাট রকম ভয় পেয়ে গেছি যে এরকম ঘটনা, স্বাভাবিক কাজকর্ম তো বন্ধ হয়ে যাবে আমাদের, এটাই ভাবছি।
পুলিশ কি বললো?
পুলিশ তো নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছে, সে আমরা ভরসা রাখছি, পুলিশ খুবই ভালো ব্যবস্থা নেবে। পুলিশের উপর আমাদের পুরো ভরসা আছে, জানি যখন এসছেন এবং সত্যিই খুবই অ্যাক্টিভলি এসে গেছেন এবং সবাই এসছেন, পুলিশের বড় বড় অফিসার এসছেন। আমরা ভরসা করছি, সম্পূর্ণ ভরসা আছে আমাদের উপর, প্রশাসন পুলিশের উপর পুরো ভরসা আছে। ব্যবস্থা হবে, ব্যবস্থা নেবেন নিশ্চয়ই ওনারা।
আপনার নাম?
আমার নাম অরুণ ঘোষ।